নমস্কার বন্ধুরা, dharmavachanbangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, অলরেডি তো নতুন বছর পড়ে গেছে, মানে 2025 তো আমাদের জীবনে পদার্পণ করেই ফেলেছে। আর এই 2025 কীভাবে ভালো কাটবে সেই নিয়েই হতে চলেছে আজকের ভিডিওটা। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে শুরু করি আজকের ভিডিও। এই নতুন বছরে পরপর 3 দিন এই কাজটি করলে বদলে যেতে পারে আপনার ভাগ্য। আর এই কাজটি করার পর আপনি যে কোনো বিপদ আপদ থেকে মুক্ত থাকবেন। সুখ, সাফল্য, সমৃদ্ধি আসবে আপনার জীবনে এবং যদি কোনো বিপদ আসার থাকে তাও কেটে যাবে। তো আপনারা ভাবছেন যে এমন কি কাজ করলে আমরা নতুন বছর পুরো সারা বছরটা আমাদের ভালো যাবে, তার জন্য ভিডিওটা মন দিয়ে দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি একটি লাইক দিন, অন্যদের সাথে শেয়ার করুন আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ বা হর হর মহাদেব লিখতে ভুলবেন না। বন্ধুরা, আমাদের জীবনে হয়তো 2024 অনেকেরই ভালো কাটেনি। 2024 সালে আমাদের জীবনে হয়তো অনেক বাধা বিপত্তি এসেছে, যার প্রভাবে এখন আমরা কাটিয়ে উঠতে পারিনি। আর কি করলে এই নতুন বছর 2025-এ আমাদের জীবনে সমস্ত দুঃখ কষ্ট চলে যাবে সেই কথা আপনাদের সাথে শেয়ার করব। সাউথ ইন্ডিয়া কেরালার একটি গ্রামে একটি আশ্রম আছে, মন্দির। আর কেরালা মানে সেখানকার প্রকৃতি যেন পরিবেশের সাথে আরো মেলমিশ করে, চারিদিকে সবুজ আর কিছু কিছু বড় বড় মন্দির, সেখানে যেন আরো প্রাচীন ঐতিহ্যকে বহন করে চলে। আর এই অপরূপ সৌন্দর্য থেকে আমরা সবাই মুগ্ধ হয়ে যাই। আজকের গল্পটা এই কেরালারই একটি মন্দির সম্পর্কে এবং সেখানে একজন সাধু একজনকে কি বলেছিল সে বিষয়েই বলবো। আর এই আশ্রমটির প্রতিষ্ঠাতা ছিলেন স্বামী আনন্দেশ্বর মহারাজ, যিনি তার জ্ঞান, মাহাত্ম্য ও আধ্যাত্মিক নৈতিকতার জন্য বিশেষভাবে পরিচিত। দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ তার আশীর্বাদ ও তারা জীবনের কোন দিকে এগোবে সেসব জানতে তার কাছে আসে।
আর এই আশ্রমে একদিন 31শে ডিসেম্বরের দিন একজন হতাশাগ্রস্ত ব্যক্তি কাঁপতে কাঁপতে ঠান্ডার মধ্যে সে আশ্রমের মধ্যে গেল। কেরালার এই মন্দিরের আশ্রমের কথা বলছি আমি। তিনি মহারাজের সামনে এসে দাঁড়ালেন এবং কান্নায় তার পায়ের চরণে ভেঙে পড়লেন। তিনি বললেন, স্বামীজি, 2024 সাল আমার জীবনে একজন ভয়ঙ্কর সাল ছিল, আর এই বছর আমার জীবনে এত বিপর্যয় নেমেছে যে আমি সব দিক দিয়ে ভেঙে পড়েছি। আমি জানি না সামনের দিনগুলোতে আমি কিভাবে কাটাবো। আমার এই জীবন যেন এক অভিশাপে পরিণত হয়েছে। তারপর সেই ব্যক্তি কান্না ভেজা কণ্ঠে বলতে লাগলেন, 2024-এর জানুয়ারি মাসে আমার বিবাহ বিচ্ছেদ ঘটে। মাত্র 1.5 বছর হয়েছিল আমার বিয়ের। এরপর থেকে আমার সামাজিক পরিবেশে থাকা দুর্দায় হয়েছে। সবাই ভাবেছে আমার দোষ ছিল আমাদের এই বিবাহ বিচ্ছেদে। এই জানুয়ারি মাসের এই বিবাহ বিচ্ছেদের দুঃখ ভোলার আগে মার্চ মাসে আরো একটা বিপদ আমার জীবনে ভেঙে আসে। বাবা রেখে যাওয়া পৈতৃক জমি নিয়ে বাবার সাথে ভাইয়ের সাথে বিরোধ শুরু হয়। এর ফলে বিষয়টি এতটাই তিক্ত হয়ে ওঠে যে আমাদের আইনের আশ্রয় নিতে আদালতে যেতে হয়।
আর এইসব কেস, আইন আদালত এইসব করতে করতে আমার অনেক টাকা পয়সা খরচ হয়ে যায়, আর আর্থিক দুর্গতি আমাকে যেন গ্রাস করে নিয়েছিল। তারপরে নিজের ভাইয়ের সাথে এরকম অশান্তি আমার আত্মাকে একদম ভেঙে দিয়েছে। এরপর কয়েকটা মাস আমি পুরো আর্থিক সংকটে ভুগেছি। ব্যবসাতে ভীষণ ক্ষতি হয়েছে, আর বাড়িতে টাকা পয়সা পাঠানোর কোনো উপায়ও ছিল না। এমনকি মানুষের ন্যূনতম জীবনে যে ভাত ডালও আমি খাবো সেরকম অর্থ আমার কাছে ছিল না। আমি কেবল দিন গুনছিলাম যে কবে এই দুঃসময় আমার জীবন থেকে চলে যাবে। কিন্তু একটা যে মাঝে ছোটখাটো চাকরি পেয়েছিলাম, এই ডিসেম্বর মাসের লাস্টের দিকে সেই চাকরিটাও আমাকে হারাতে হয়। আর এইসবের দুঃখ কষ্ট হতাশা যেন চারিদিক থেকে আমাকে আক্রমণ করছিল। তাই স্বামীজি, এই সব কিছুর পর জীবনে আর কোনো আশা আকাঙ্ক্ষা নেই। আপনি আমাকে বলে দিন 2025 শুরু কিভাবে করলে আমার সারা বছরটা ভালো যাবে, আমি জীবনে একটু শান্তি পাবো, কি করলে আমার জীবনে সুখ আবার ফিরে আসবে। স্বামীজি তখন কঠিন গলায় বললেন, বৎস, জীবন যখন কঠিন পরিস্থিতিতে আসে তখন আমাদের সেটা পরীক্ষার সম্মুখীন করে, কিন্তু মনে রেখো প্রতিটি অন্ধকার রাতের পর নতুন সূর্যোদয় হয়। নতুন বছরের শুরুতে একটি বিশেষ কাজ করে দেখো, এটি তোমার জীবনে নেতিবাচক পরিবর্তন আনবে, তোমার ভাগ্য বদলে দেবে। নতুন বছরের প্রথম মাসে মানে 2025-এ জানুয়ারি মাসে এই কাজটি তুমি করো। তুমি যদি এই কাজটি করো দেখবে প্রভু শিব তোমার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর করে দিয়েছে। তারপর স্বামীজি তাকে বললেন, প্রতিদিন জানুয়ারি মাসে 3 দিন উঠে তুমি ভোরবেলা এই কাজটি করবে। প্রথমে নিজের বাসি কাপড় জামা ছেড়ে রেখে স্নান টান করে নিজেকে শুদ্ধ করবে। স্নানের পর একটি শুদ্ধ পোশাক পরিধান করবে। এরপর শিব ঠাকুরের সামনে বসে মন থেকে প্রার্থনা করবে। এবার প্রার্থনা করে বলবে, হে মহাদেব, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাকে একটি আরো নতুন বছর উপহার দেওয়ার জন্য। তুমি সর্বদা আমার পাশে থেকো, জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর করো। এই প্রার্থনা মন দিয়ে নিবেদন করার পর তিনবার জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু বলবে এবং কিছুক্ষণ ওম মন্ত্রটি উচ্চারণ করবে। এই উচ্চারণ শুধু তোমার কণ্ঠ থেকে না, তোমার অন্তর থেকে আসতে হবে। মনে রাখবে, ভগবান শিবের নামের মধ্যে অসীম শক্তি রয়েছে, আর এই নাম উচ্চারণ করার সাথে সাথে তুমি তার আশীর্বাদ পাবে এবং তোমার জীবনে সমস্ত বাধা বিপত্তি দূর হতে থাকবে। এরপর স্বামীজি তাকে আরো বললেন, 2025-এ 13 তারিখ থেকে মহাকুম্ভ মেলা শুরু হচ্ছে। এই সময় ভগবান শিব এবং অন্যান্য দেবতাদের আশীর্বাদ পাওয়া হচ্ছে মোক্ষম উপায়। আর মহাকুম্ভ মেলা এমন একটি সময় যখন মানুষ পাপ থেকে পুণ্য দিকে যায়। মহাকুম্ভে স্নান করলে পাপ থেকে পুণ্য ক্ষয়, পুণ্য থেকে পাপের দিকে সে কখনো এগিয়ে যেতে পারে না। আর তুমি যদি এই পবিত্র সময় প্রতিদিন এরকম প্রার্থনা করো, তাহলে তোমার জীবনে ভালো সময় চলে আসবে, সাফল্য আসবে, সুখ শান্তি দিয়ে তোমার জীবন ভরে উঠবে।